হায়দার আকবর খান রনর মরণোত্তর চক্ষুদান। চাকরির বয়স পঁয়ত্রিশ প্রত্যাশীদের পদযাত্রা, পুলিশের বাধা। যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহারে ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বাইডেন প্রশাসন। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য করার পক্ষে প্রস্তাব পাশ। আফগানিস্তানে আকস্মিক বন্যায় দুই শতাধিক নিহত, জাতিসংঘ। সৌদিতে প্রাণঘাতী মার্স করোনায় একজনার মৃত্যু, আক্রান্ত তিন। এবং পিএসজিতে আর নয়, নিজ মুখে জানালেন এমবাপ্পে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি তানজিলা তমা। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির উপদেষ্টা হায়দার আকবর খান রনর দান করা চোখ দুটি গ্রহণ করেছে স্বেচ্ছাসেবী সংগঠন সন্ধানী। মারা যাওয়ার সাড়ে তিন ঘন্টা পর চোখ দুটি সংগ্রহ করে সংগঠনটি। শুক্রবার দিবাগত রাত দুইটা পাঁচ মিনিটে হায়দার আকবর খান রনও মারা যান। এরপর সন্ধানীর সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের সাড়া পাওয়া যায়নি। সাবেক ছাত্রনেতা ও বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মানবেন্দ্র দেব ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে বলেন, রণ ভাইয়ের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়ার পরপরই সন্ধানীকে ফোন দিই। জানানো হয় তারা তাদের সমন্বয়কের সাথে কথা বলে জানাচ্ছে, কিন্তু দীর্ঘ সময়েও কোনো সাড়া পাওয়া যায়নি। মানবেন্দ্র জানান, রাত দুইটা থেকে ভোর চারটা পর্যন্ত এক নাগাড়ে চেষ্টা করা হয়েছে। এক পর্যায়ে জানানো হলো যে তারা তাদের কোঅর্ডিনেটরের সাথে যোগাযোগ করতে পারছে না। তাদের অনুরোধ করে কোঅর্ডিনেটর সাইফুল ইসলাম চৌধুরীর নম্বর নেওয়া হলো। সরাসরি তাকে ফোন করা হলো। নানা নম্বর থেকে উপস্থিত অনেকেই তাকে ফোন দিয়েছেন, কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি। শেষে সন্ধানী ঢাকা মেডিকেল কলেজ শাখায় যোগাযোগ করা হয়। ফোনে কাজ না হওয়ায় সেখানে সশরীরে যাওয়া হয়, কিন্তু কাজ হয়নি। পরে ভোর পাঁচটার দিকে সংগঠনটি আকবর খান রনর দান করা চোখ দুটি গ্রহণ করে।
চাকরির বয়স পঁয়ত্রিশ করার দাবিতে আন্দোলনরত চাকরি প্রত্যাশীদের গণভবন অভিমুখে পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। জানা গেছে, শনিবার বিকেল তিনটার দিকে রাজু ভাস্কর্য থেকে পদযাত্রা নিয়ে গণভবন অভিমুখে যাত্রা করেন চাকরি প্রত্যাশীরা। পদযাত্রাটি শাহবাগ থানার সামনে এলে পুলিশ তাদের বাধা দেয়। এর আগে শনিবার দুপুর বারোটা থেকে জড়ো হতে থাকেন তারা। সে সময় পঁয়ত্রিশ চাকরি প্রত্যাশীদের সঙ্গে কথা বলে জানা যায়, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল পঁয়ত্রিশ বছর করার দাবিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি দেওয়ার পরে পঁয়ত্রিশ প্রত্যাশীরা লাগাতার কর্মসূচির কথা ভাবছেন। তারই অংশ হিসাবে আজকের সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে। উল্লেখ্য, বর্তমানে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ত্রিশ বছর। দীর্ঘদিন ধরেই শিক্ষার্থী ও চাকরি প্রার্থীরা সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবি জানিয়ে আসছেন। সোমালিয়ান জলদস্যুর কবল থেকে মুক্ত হওয়া জাহাজ এমভি আবদুল্লাহ তেইশ নাবিক নিয়ে বঙ্গোপসাগরের বাংলাদেশের জলসীমানায় পৌঁছেছে। সোমবার কক্সবাজারের কুতুবদিয়ায় নোঙ্গর করতে পারে জাহাজটি। কুতুবদিয়ায় পৌঁছানোর পর দুই দিন পণ্য খালাস করে চট্টগ্রাম বন্দরের নোঙ্গরে ভেড়ার কথা রয়েছে। সেখানে বাকি পণ্য খালাস করা হবে। গত বারোই মার্চ মোজাম্বিক থেকে কয়লা নিয়ে দুবাই যাওয়ার পথে সোমালিয়া উপকূল থেকে ছয়শো নটিক্যাল মাইল দূরে জলদস্যুদের কবলে পড়ে জাহাজটি। অস্ত্রের মুখে জাহাজ ও এর তেইশ নাবিককে জিম্মি করা হয়। এর তেত্রিশ দিন পর গত তেইশ এপ্রিল জলদস্যুরা জাহাজটি ছেড়ে চলে যায়। এরপর দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয় এটি। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। যুক্তরাষ্ট্রের সরবরাহ করা অস্ত্র দিয়ে গাজায় হামলার ক্ষেত্রে ইসরায়েল আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘন করেছে বলে অভিযোগ তুলেছে বাইডেন প্রশাসন। শুক্রবার ইসরায়েলের বিরুদ্ধে এমন অভিযোগ আনা হয়। গতকাল কংগ্রেসে এ সংক্রান্ত একটি প্রতিবেদন জমা দেওয়ার পর এমন তথ্য সামনে এলো। হোয়াইট হাউসের নির্দেশিত পর্যালোচনায় দেখা গেছে, গত বছর থেকে যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত অস্ত্র ইসরায়েল কিভাবে ব্যবহার করেছে। যদিও ওই প্রতিবেদনে ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানের তিরস্কার করা হয়, তবে এটা স্পষ্ট করে বলা হয়নি যে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী গাজায় হামলার ক্ষেত্রে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে কিনা। এতে আরও বলা হয়, গাজায় হামলার ক্ষেত্রে ইসরায়েল সেনাবাহিনীকে হামাসের বিরুদ্ধে একটি কঠিন সামরিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে ইসরায়েল যেভাবে আশ্বস্ত করেছে, এজন্য তাদের আরও অস্ত্র পাঠানো যেতে পারে। আরও বলা হয়, সামরিক উদ্দেশ্য হাসিলের জন্য হামাস যেভাবে বেসরকারি অবকাঠামোতে হামলা এবং মানবঢলকে যেভাবে ব্যবহার করেছে, তাতে বৈধ প্রক্রিয়ায় স্থলভাগে নির্দিষ্ট বস্তুকে লক্ষ্য করে হামলা চালানো কঠিন ছিল। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
My name is Kwang Soo Kim from the law offices of Kim and Associates. We represent the victims of the car accidents, real estate closings, commercial transactions, and we try our best to serve our community uh, with respect and integrity and diligence. You'll be happy with our services that we provide to all our clients.
আমি engineer Mohammad Abdul Khalek, Kim and Associates law ফার্মের সাথে সংযুক্ত আছি। আপনাদের গাড়ি দুর্ঘটনা সহ যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা আপনাদেরকে সহায়তা দিয়ে থাকি। আমি আপনাদের বাংলা ভাষার জন্য আমি আপনাদের পাশে আছি। আমাদের ল ফার্ম নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠিত এবং নামি দামি ল ফার্ম। আপনারা আমাদের সহযোগিতার জন্য কল করুন। ধন্যবাদ আপনাদের।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দেওয়ার প্রস্তাব বিপুল ভোটে পাশ হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে। এ বিষয়টি ইতিবাচক হিসেবে পুনর্বিবেচনার জন্য নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানানো হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। শুক্রবার এই প্রস্তাবের পক্ষে ভোট দেয় একশো তেতাল্লিশটি দেশ। যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ বিপক্ষে ছিল নয়টি দেশ। ভোটদানে বিরত থাকে পঁচিশটি। তবে এই প্রস্তাব পাশেই সংস্থার পূর্ণ সদস্যপদ পাবে না ফিলিস্তিন। এর মাধ্যমে সাধারণ পরিষদে মিলবে বাড়তি কিছু সুবিধা। প্রস্তাব পাশ হওয়ার পর জাতিসংঘকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। বলেছেন, এর মাধ্যমে প্রমাণ হয় বিশ্ববাসী ফিলিস্তিনের পক্ষে রয়েছে। জাতিসংঘে ইসরায়েলি রাষ্ট্রদূতের দাবি, সন্ত্রাসী রাষ্ট্রকে স্বাগত জানাচ্ছেন সংস্থাটি। ভোটাভুটির নিন্দা জানিয়ে যুক্তরাষ্ট্র বলেছেন, এটি একতরফা প্রস্তাব।
আর্জেন্টিনার অন্যতম বড় শহর বুয়েন্স আয়ার্সে ছয় বগি বিশিষ্ট একটি যাত্রীবাহী ট্রেনের সঙ্গে অন্য একটি যাত্রীশূন্য ট্রেনের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। শুক্রবার এই দুর্ঘটনায় ষাট জন আহত হয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, আহতদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর। ট্রেন দুর্ঘটনায় আহতদের ট্রেন থেকে বের করতে যোগ দেয় ফায়ার ফাইটার, পুলিশ এবং অ্যাম্বুলেন্স। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। টেলিভিশন এবং ড্রোন ফুটেজের ভিডিওতে দেখা যায়, ট্রেন দুটি একই লাইনে চলাচলের সময় হঠাৎ মুখোমুখি সংঘর্ষ হয়। আর্জেন্টিনার রাজধানীর পার্শ্ববর্তী এলাকায় এ ঘটনা ঘটে। এতে যাত্রীবাহী ট্রেনটি ক্ষতিগ্রস্ত হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের সাংবাদিক জানিয়েছেন, দুর্ঘটনায় গুরুতর আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিতে অ্যাম্বুলেন্স এবং হেলিকপ্টারটি অপেক্ষা করছে। স্থানীয় জরুরি মেডিকেল কেয়ারে প্রধান আলবার্তো ক্রিসেন্তি বলেন, আহতদের উদ্ধারে নব্বইটি অ্যাম্বুলেন্স ব্যবহার করা হয়েছে। নব্বই জনকে সরিয়ে নেওয়া হয়েছে। এদের মধ্যে ত্রিশ জনের অবস্থা গুরুতর। তিনি আরও বলেন, আহতদের মধ্যে দুজনকে হেলিকপ্টারে করে শান্ত জাননী হাসপাতালে নেওয়া হয়েছে। ট্রেনটিতে শতাধিক যাত্রী ছিল। আফগানিস্তানের উত্তরাঞ্চলে আকস্মিক বন্যায় বাঘলান প্রদেশে দুই শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। শনিবার জাতিসংঘের অভিবাসন বিষয়ক আন্তর্জাতিক সংস্থা এএফপিকে জানিয়েছে, শুক্রবার ভারী বৃষ্টিপাতের ফলে ব্যাপক বন্যার সৃষ্টি হলে বাঘলান প্রদেশে দুইশো জনেরও বেশি মানুষ নিহত এবং হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। আফগানিস্তান জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের পরিসংখ্যান উদ্ধৃত করে আইওএম জরুরি প্রতিক্রিয়ার নেতৃত্বে বলা হয়েছে, শুধুমাত্র বাঘলানি জাদিদ জেলাতেই এক হাজার পাঁচশোটি বাড়ি ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে এবং শতাধিক লোক মারা গেছে। তালেবান সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, শুক্রবার রাত পর্যন্ত বাষট্টি জন মারা গেছে। আফগানিস্তান জুড়ে একাধিক প্রদেশে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। উত্তর তাখারা প্রদেশের কর্মকর্তারা শনিবার বিশ জনের মৃত্যুর খবর জানিয়েছেন। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে মার্স করোনা ভাইরাসে আক্রান্ত একজনের মৃত্যু হয়েছে। দেশটিতে এবছর মার্স ভাইরাসে আক্রান্ত আরও তিন রোগী শনাক্ত করা হয়েছে। সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয় বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে এ তথ্য জানিয়েছে। যখন বিশ্বজুড়ে করোনা আতঙ্ক কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরেছে জনসাধারণ, তখন সৌদিতে মার্স করোনা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্তের কথা জানা গেছে। মার্স করোনা ভাইরাস অর্থাৎ মিডল ইস্ট রেসপিরেটরি সিনড্রোম নতুন কিছু নয়। বারো বছর আগেও এই ভাইরাস আতঙ্ক ছড়িয়েছিল সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। জানা যাচ্ছে, সৌদিতে এখনও পর্যন্ত চারজন আক্রান্ত হয়েছে এই ভাইরাসে, যাদের মধ্যে দুজনের মধ্যে একে অপরের মাধ্যমে ছড়িয়েছে। ইতোমধ্যেই আক্রান্তদের আইসোলেশনে পাঠানো হয়েছে। রোগীদের মধ্যে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথার মতো উপসর্গ রয়েছে। এরই মধ্যে আক্রান্তদের স্বাস্থ্য পরীক্ষা করে আলাদা থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এই ভাইরাস মূলত উটের মধ্যে দেখা যায়। আক্রান্ত উটের সংস্পর্শে এলে দ্রুত মানবদেহে ছড়িয়ে পড়ে এই ভাইরাস।
দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
My name is Kwang Soo Kim from the law offices of Kim and Associates. We represent the victims of the car accidents, real estate closings, commercial cl- transactions, and we try our best to serve our community uh, with respect and integrity and diligence. You'll be happy with our services that we provide to all our clients.
আমি engineer Mohammad Abdul Khalek, Kim and Associates law ফার্মের সাথে সংযুক্ত আছি। আপনাদের গাড়ি দুর্ঘটনা সহ যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা আপনাদেরকে সহায়তা দিয়ে থাকি। আমি আপনাদের বাংলা ভাষার জন্য আমি আপনাদের পাশে আছি। আমাদের ল ফার্ম নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠিত এবং নামি দামি ল ফার্ম। আপনারা আমাদের সহযোগিতার জন্য কল করুন। ধন্যবাদ আপনাদের।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন প্রতিনিধি সংবাদ। সারা দেশের এসএসসি দুই হাজার ছয় ও এইচএসসি দুই হাজার আট ব্যাচের বন্ধুদের তৃতীয় গ্র্যান্ড গেট টুগেদার অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেন জানান, এসএসসি ছয় এইচএসসি আট সাপোর্ট অ্যান্ড সলিউশনের আয়োজনে তৃতীয় গ্র্যান্ড গেট টুগেদার করে। শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত রাজধানীর সাভার এলাকায় লেক ভিউ রিসোর্টে এই তৃতীয় গ্র্যান্ড গেট টুগেদার করা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় এক হাজারের অধিক এসএসসি দুই হাজার ছয় ও এইচএসসি দুই হাজার আট ব্যাচের বন্ধুরা এই মিলন মেলায় অংশ নিয়েছেন। এসএসসি ছয় এইচএসসি আট support and solution admin engineer বাপ্পির সভাপতিত্বে অনুষ্ঠানটি পরিচালনা করেন নূর মোহাম্মদ ও বর্ষা ইসলামের সঞ্চালনায় সকাল থেকে শুরু হয়ে রাত পর্যন্ত আলোচনা সভা, ক্রেস্ট প্রদান, বিনামূল্যে চিকিৎসা প্রদান, লটারি, গান, নাচ শেষে অসহায় এক বন্ধুকে চিকিৎসার জন্য অর্থ প্রদান করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে গ্রুপের বন্ধুদের পাশাপাশি নব্বইয়ের দশকের জনপ্রিয় ব্যান্ড আর কে জনপ্রিয় সঙ্গীত শিল্পী হাসান গান গেয়ে সকলকে মাতিয়ে তোলেন।
দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। ঢাকাই সিনেমায় নায়ক শাকিব খান তার আসন্ন সিনেমা তুফান সিনেমার টিজার মুক্তির পর থেকেই আলোচনায় আছেন। সিনেমাটি পরিচালনা করেছেন রায়হান রাফি। এবার সে আলোচনা আরও পাকাপোক্ত করলেন ওপার বাংলার নায়িকা মিমি চক্রবর্তী। আজ তুফান সিনেমার নতুন পোস্টার প্রকাশ করেছেন টালিউডের এই জনপ্রিয় অভিনেত্রী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তুফান এর নতুন পোস্টার শেয়ার করেন মিমি। সিনেমাটির পোস্টারে দেখা যায় শাকিব খানকে জড়িয়ে ধরে আছেন মিমি চক্রবর্তী। রোমান্টিক আর অ্যাকশন ঘরানার এই পোস্টার এরই মধ্যে নজর কেড়েছে ভক্তদের। ফেসবুকে তুফানের নতুন পোস্টার শেয়ার করে মিমি ক্যাপশনে লিখেছেন, বড় পর্দায় আসছে তুফান, প্রেজেন্টিং অফিসিয়াল তুফানি পোস্টার। তুফানে নব্বই দশকের একজন গ্যাংস্টারের চরিত্রে দেখা যাবে শাকিব খানকে। টিজারে উঠে এসেছে তারই ঝলক। প্রযোজনা সংস্থা সহ সিনেমার সঙ্গে সংশ্লিষ্ট সবাই এক মিনিট একুশ সেকেন্ডের টিজার শেয়ার করার পর সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায় টিজারটি। নেটিজেনরা সিনেমাটি নিয়ে আলোচনা করেছেন। টিজারে দেখা মিলেছে চঞ্চল চৌধুরীকেও। সিলেট যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন অড সিগনেচার ব্যান্ডের অন্যতম সদস্য আহসান তানভীর পিয়াল। এছাড়া দুর্ঘটনায় ব্যান্ডের অন্যান্য সদস্যরা গুরুতর আহত হয়েছেন। শনিবার বেলা পৌনে এগারোটায় অড সিগনেচার ব্যান্ডের ফেসবুক পেজ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, নরসিংদী পাঁচদোনা ড্রিম হলিডে পার্কের সামনে অড সিগনেচারের গাড়ি মারাত্মক দুর্ঘটনার কবলে পড়ে। এতে ব্যান্ডের সব সদস্য মারাত্মক আহত হন। চালক সালাম স্পটেই মারা যান। গাড়ি দুর্ঘটনার ব্যান্ডের অন্যতম সদস্য আহসান তানভীর পিয়ালও নিহত হন। ব্যান্ডের বাকি সদস্যদের শারীরিক অবস্থাও আশঙ্কাজনক। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। মৌসুম শেষে পিএসজি ছাড়বেন কিলিয়ান এমবাপ্পে, এমন খবর অনেকদিন ধরেই ঘুরছিল ফুটবল পাড়ায়। তবে সেসব গুঞ্জনের মধ্যেই ছিল। গত কয়েক বছর ধরেই দল বদলের সময় ঘনিয়ে এলে এমন খবর চাউর হয় নিয়মিত। তবে এবার আর সেটা গুঞ্জন নয়। গতকাল রাতে এক ভিডিও বার্তায় আনুষ্ঠানিকভাবে পিএসজি ছাড়ার ঘোষণা দিয়েছেন ফরাসি স্ট্রাইকার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ একটি ভিডিও পোস্ট করেছেন এমবাপ্পে। সেখানে জানিয়েছেন, পিএসজির হয়ে এটাই তার শেষ মৌসুম। ভিডিও বার্তায় এমবাপ্পে বলেছেন, আমি সব সময় আপনাদের বলেছি, যখন সময় আসবে আপনাদের জানাবো। পিএসজিতে এটাই আমার শেষ মৌসুম, আমি চুক্তি নবায়ন করব না এবং এই রোমাঞ্চকর যাত্রা আগামী কয়েক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। হায়দার আকবর খান রনর মরণোত্তর চক্ষুদান।
চাকরির বয়স পঁয়ত্রিশ প্রত্যাশীদের পদযাত্রা, পুলিশের বাধা। যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহারে ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বাইডেন প্রশাসন। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য করার পক্ষে প্রস্তাব পাশ। আফগানিস্তানে আকস্মিক বন্যায় দুই শতাধিক নিহত, জাতিসংঘ। সৌদিতে প্রাণঘাতী মার্স করোনায় একজনার মৃত্যু, আক্রান্ত তিন। এবং পিএসজিতে আর নয়, নিজ মুখে জানালেন এমবাপ্পে। এই ছিল millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium T V U S A Bangla এবং YouTube dot com slash millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V U S A dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, I S O Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পারেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ার স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী জাদু টিভি, রেডিয়েন্ট আইপি টিভি, বিশ্বব্যাপী জাগো বিডি নেটওয়ার্ক এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।